Hello everyone, good morning. সকলে কেমন আছো? আশা করবো সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি susmita, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে হচ্ছে মঙ্গলবার আর ঘড়ি কাঁটায় এখন সময় হয়েছে সাড়ে পাঁচটা মতো। সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠেছি, মানে পৌনে ছটা বাজে এখন হয়তো। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করব প্রতিদিনের মতো একটু হলেও আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো ঘুম থেকে উঠে দেখলাম যে মা এখনও ঘুম থেকে ওঠেনি, হয়তো মায়ের শরীরটা খারাপ। তো সে কারণে আমি আর কি গেট খুলে যে জলটা দিয়ে দিচ্ছি দুয়ারে। সমস্ত গেটগুলো আমি খুলেছি আজকে। প্রতিদিন তো সেভাবে তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, কারণ মা সকালবেলায় সবার আগে ঘুম থেকে উঠে যায়, তারপরে মাই সেগুলো করে আর কি। তো যাই হোক, তারপরে দুয়ারে জল দিয়ে এসে রান্নাঘরটা ঝেড়ে নিয়েছি আর এখন এই যে মুছে নিচ্ছি। কারণ আমি প্রত্যেক দিনই না আগে রান্নাঘরের কাজটা গুছিয়ে নিই, সকালবেলায় উঠে গুছিয়ে নিই বলে বলতে তোমার রান্নাঘরটা ঝেড়ে মুছে নিই, তারপরেই ঘরটা ঝাড়তে মুছতে মানে শুরু করি। তো যাই হোক, ভাবলাম যে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখন এই যে দেখো রান্নাঘরটা সুন্দর করে মুছে নিচ্ছি। আর ভিডিওটা এরকম আবছা দেখাচ্ছে তার কারণ হচ্ছে না সকালবেলা ইলেকট্রিক চলে গেছে, কারেন্ট নেই, যার কারণে ওই জানালা দিয়ে যাই একটু আলো পড়ছে সেই আলোতেই তোমাদের সঙ্গে শেয়ার করছি আর কি। তো যার কারণে ভিডিওটা এরকম লাগছে। তো চলো এদিকে বাইরের অর্ধেকটা মুছে নিলাম, আর এই পিছন গেটের এই দিকটা গলি টাইপের একটা আছে, তো সেটাকেও মুছে নিই প্রত্যেক দিন সকালে রান্নাঘরের সাথে এইটুকুটা মুছে নিই, তারপরে ঘরটা ঝাড়ি আর ডাইনিংটা মুছে নিই, ব্যাস। তো চলো এই যে এদিকটা বাথরুমের এই সাইডটা মানে গেটটা, পেছন গেটটা এটা মুছে নিলাম। আর আজকে তো মঙ্গলবার, তো একটু তাড়াতাড়ি রয়েছি, কারণ পুজো টুজো দিতে হবে, আর আজকে পুজো দিতে একটু সময়ও লাগে আমার। আর কালকে দেখলে না যে তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে ডালগুলো ঝেড়েছি, তবে ডালগুলো না পুরোপুরিভাবে ঝাড়তে পারিনি, কারণ অনেকটা সময় লাগবে জানো তো। মানে ওই খোসাটা বের করেছি আর তোমার অনেকটা গুঁড়ো হয়ে গেছে, তো সেগুলো ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। কিন্তু এখন এগুলো মানে পুরোটা মোটামুটি খাওয়ার মতো হবে যতক্ষণ আমি এগুলো বেছে একেবারে মানে রাখতে পারবো। তো বাছা হয়নি, দেখতেই পাচ্ছ কতটা মানে গোটা গোটা ডাল রয়েছে, তারপরে খোসা রয়েছে কিছুটা হালকা। তো এগুলো রোদে দিয়ে আবার একটু মানে কেরামতি করতে হবে, যাই হোক। তো এখন ভাবলাম যে আগে এগুলো ঢেলে রাখি, তারপরে হচ্ছে মানে একদিনে তো এতটা গোছানো সম্ভব নয়, তো সেই কারণে অল্প অল্প করে বেছে বেছে রাখবো। তো সেই কারণে এই যে কৌটোতে করে এখন ঢেলে রাখছি, ব্যাগে রাখলে তো আবার নরম হয়ে যাবে, আবার পিঁপড়েও লেগে যায়। এই হয়েছে একটা জ্বালা। আর এই হচ্ছে মুসুরির ডালটা, মুসুরির ডালটা মোটামুটি ঠিক আছে, তাও খাওয়ার মতো মানে হয়েছে, কিন্তু মটরের ডালটা একদম মানে কি বলবো বাছতে হবে, এটার পেছনে আবার সময় দিতে হবে। দেখি সারাটা দিনে যেই টাইমগুলো ফাঁকা থাকি সেই টাইমে আর কি সময় বের করে বের করে অল্প অল্প করে ওগুলোকে আবার বেছে গুছিয়ে রাখতে হবে। এদিকে ডালটা তো গুছিয়ে রাখলাম মোটামুটি, কৌটোতে করে ঢেলে সাইড করে রাখলাম। তারপরে টুকিটাকি ডাস্টিংয়ের কাজও করেছি, সেটা শেয়ার করিনি। আর এখন ঘরটাকে সুন্দর করে ঝেড়ে মুছে নেব, আর বিছানাটা পরেই গোছাবো, কারণ মামাম এখনও ঘুমিয়ে রয়েছে, তো সেক্ষেত্রে এখন আর বিছানাটা গোছানো যাবে না। তো চলো ঘরটাকে আগে ঝেড়ে মুছে নিই। আর হচ্ছে আবার রান্নাবান্না আছে, তোমাদের দাদাভাই আবার খেতে আসবে, তো দেখা যাক কী করবো বুঝতে পারছি না। তবে অনেকটা আগেই ওঠার চেষ্টা করেছি, সাড়ে পাঁচটার দিকে ঘুম থেকে উঠেছি। সাড়ে পাঁচটার দিকে করে উঠলে পারে কি হয় বলো তো, স্নান পুজো সবটাই সেরে আবার রান্নাটা করতে পারি। একটু তাড়াহুড়োর মধ্যে যদিও থাকি তবুও হয়ে যায় টাইমলি, কিন্তু একটু দেরি হলে আবার হয় না। তো তাড়াতাড়ি করে উঠে এবার সমস্ত কাজগুলো করছি। তো দেখা যাক কতটা কি করতে পারি। আর সকালবেলায় যেহেতু তো আমাদের দাদাভাই খেতে আসে, সপ্তাহে হয়তো একটা দুটো দিন বাদ দেয়, কিন্তু এখন খেতে আসে, সেই কারণে না রান্নার একটা ঝামেলা থাকে। আবার রান্না যদি না করে দিতে পারি, যদি না খেয়ে যায়, তবে মনের মধ্যে আবার খুব এক ভীষণ একটা খারাপ করে, কারণ সারাটা দিন ধরো বাইরে কাজ করে, তারপরে যদি রান্নাগুলো টাইমলি না করে দিতে পারি তবে ভালো একটা দেখায়ও না। তো সেক্ষেত্রে রান্নাটা আগে সব কাজ ফেলে রেখে রান্নাটা করে দেওয়ার চেষ্টা করি, তারপরে বাকি কাজগুলো গুছিয়ে করি। তো এখন দেখো হচ্ছে তোমার তাড়াতাড়ি করে এই যে ঘর ঝেড়ে মুছে একদম ফ্রেশ হয়ে স্নানও করে চলে এসেছি। আর এখন টুক করে সিঁদুরটা পরে যাবো ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটাতে আবার একটু সময় লাগবে, কারণ সিংহাসনটা প্রচণ্ড নোংরা হয়ে আছে। আর বেশ কিছুদিন ধরে তো আমি ঠাকুর ঘরে ঢুকিনি, দেখলাম যে প্রচুর পরিমাণে নোংরা। তো যাই হোক, সেটা আবার ঝেড়ে মুছে গোছাতে আবার সময় লাগবে। আর ঠাকুর পুজো দিয়ে এসে তারপরে আমি প্রেশারে করে ভাত বসিয়ে দিয়েছি, কারণ আর রুটি ভাজার সময় আমি করে উঠতে পারিনি। তো সেই কারণে এখন হচ্ছে প্রায় কুড়ি মিনিট পর আবার ঠাকুর ঘরে আসলাম। এই যে তোমার এখন ঠাকুরের থালা বাসনগুলো তুলে আবার ধুয়ে রাখবো। আর এদিকে দেখো পুজোটা দিয়েছি। আর অনেক দিন পর আমি ঠাকুর ঘরে ঢুকলাম, আর মনের মতো করে একটুখানি পরিষ্কার মানে সব কিছু ঝেড়ে ঝুড়ে মুছে একদম সিংহাসনটাকে গুছিয়ে পরিষ্কারভাবে পুজো দিলাম। এটা একটা আলাদাই শান্তি। যাই হোক, তারপরে ঠাকুরের থালা বাসনগুলো তুলে নিলাম। আর তোমাদের দাদাভাইও চলে এসেছিলো, তো সেই আলু ভাতে প্রেশারে বসিয়েছিলাম, সেটাই খেয়ে গেল। তারপরে আমরা চাও খেয়ে নিয়েছি। তো এখন আমরা মা মেয়ে একটুখানি বসে এই যে নিমকি নিয়ে আসলাম, আমাদের পাশের বাড়িতে দোকান হয়েছে, তো সেখান থেকে। তাই এখন মা মেয়ে দুজনে মিলেই বসে খাচ্ছি আর কি। কারণ সকালবেলায় তো আমি ভাত সেভাবে খাই না, তবে আজকে একটু খেয়েছি, তবে মন মানে মনটা এমন কিছু একটা খাই খাই করছিল, তো সে কারণে আরও নিমকিটা নিয়ে আসলাম। তো বন্ধুরা, আবার অনেকটা সময় পর মানে বসে অনেকটা সময় কাটিয়ে এখন দুপুরে রান্নাবান্নার দিকে আসলাম। আর এখন এই যে মানে বেগুন ভাজাটা বসালাম, এগুলো গাছেরই বেগুন, যদিও এটা আমরা লাগাইনি, এটা মা লাগিয়েছে, তো সেখান থেকে ভেঙে নিয়ে আসলাম। আর আজকে তো নিরামিষ রান্না, ঘরে সেরকম একটা সবজিও নেই, তো কি করব সেটাই ভাবছিলাম। ভাবতে ভাবতে কটা বেগুন পেলাম, সেটাই তুলে নিয়ে এসে ভাজা বসালাম। আর করব হচ্ছে কলাইয়ের ডাল, আর করব হচ্ছে আলু ভাজা। ওইদিকে বেগুন ভাজাটা বসিয়ে যে ঘরে ঢুকেছি, এখন বিছানাটা গোছাবো। বিছানাটা দেখো অনেকক্ষণ ধরে পড়ে রয়েছে, বেশ অনেকটা বেলাও হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজতে যায়। তো তাড়াতাড়ি করে রান্নাটা করে আবার মামামকে স্নান করাবো, আর তারপরে ঘর দোর ঝেড়ে নেব। তো কাজও আছে, মানে হচ্ছে তোমার একটু দুপুরবেলায় যে কাজগুলো থাকে আর কি, ঘর দোর আবার ঝাড়া গোছানো, তারপরে তোমার হচ্ছে মামামকে স্নান করানো, ওকে খাওয়ানো, এই সমস্ত টুকিটাকি কাজগুলো রয়েছে। ঠাকুরের বাসন কটা ধোয়া, তবে ঠাকুরের বাসন কটা তো আগে ধুয়ে নিয়েছি, তাই সেটা আর নেই। আর এদিকে ছাদে আসলাম জামা কাপড়গুলো তুলে নিতে। কালকে যে দু একটা ভেজা জামা কাপড় ছিল সেগুলো দিয়েছিলাম, সঙ্গে আজকের দু একটা জামা কাপড়, তো সেগুলো সবটাই শুকিয়ে গেছে। দেখো রৌদ্র হচ্ছে, সঙ্গে বাতাসও দিচ্ছে, তো সেই কারণে জামা কাপড় দেওয়ার সঙ্গে সঙ্গেই না শুকিয়ে যাচ্ছে। তো যাই হোক ভালোই হচ্ছে, তবে মনে হচ্ছে মেঘলা মেঘলাও করেছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। বেশ দু তিন দিন ধরে তো বৃষ্টি হয়নি, মানে কতক্ষণে আর কি নামবে সেই হচ্ছে ব্যাপার। তো যাই হোক ততক্ষণে আমার সব কাজ হয়েও যাবে, অসুবিধা নেই। তো এখন দেখো জামা কাপড়গুলো নিয়ে চলে আসলাম, আর জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি, এবার রেখে দেবো। তো চলো তাড়াতাড়ি করে এগুলো গুছিয়ে নেব। আর এখন কিন্তু আমার এতক্ষণে ওইদিকার রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে, জানো তো, সেগুলো আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করিনি। ওই তো সিম্পল রান্না করেছি, ডাল, আলু ভাজা, বেগুন ভাজা আর ভাত, এই হয়েছে আজকের মানে রান্নাবান্না। আর রাত্রে দেখি রুটি করব, তখন যদি কিছু করি তবে করব, তবে আজকে আর বেশি কিছু করিনি, মানে এখন আর কি। তো বন্ধুরা এখন বাজে পাঁচটা মতো। দুপুরে খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে তোমাদের দাদাভাই আসলো, তারপরে ওকে খেতে দিলাম। আর এখন আমি রুটিটা ভাজতে মানে শুরু করব। তো আটাটা এখন মেখে নিচ্ছি, কারণ প্রত্যেক দিন না এই পাঁচটার দিক করে হয় রুটি ভাজি, নয়তো দুপুরবেলায় রান্নাবান্নার সময় ভেজে রাখি, কারণ তোমাদের দাদাভাই তো আবার সাতটার সময় নাইট ডিউটিতে চলে যায়, তো সেই কারণে আমি না ওই রাত্রে আর রুটিটা করতে পারি না, তো সেই কারণে এই টাইমটায় করে বেশিরভাগ সময়টা ভেজে নিই। তো চলো এখন আটাটা মেখেও নিয়েছি আর রুটিটা এখন ভেজে নেব, তারপরে হচ্ছে ঘর দোর ঝেড়ে সন্ধ্যাবাতি দিয়ে চা খাবো। তো বন্ধুরা আজকের ব্লগটাও এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, টাটা, গুড নাইট।